ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম। আজ সুলতানিয়া মুজাদ্দিদা তরিকার দ্বারক বাহক হজরত আল্লামা শাহ কামাল উদ্দিন হাম্মাদ মাদ্দাজিল্লুল আলী আমাদের মাথার মুকুট, অন্ধকার কবরের সাথী, তিনি হাজার হাজার আশেক ভাই বোনদেরকে এতিম বানায়া তিনি রওজাতে লুকায় রয়েছে। যার কাছে আসলে, যার শাহাদত আঙ্গুলের ছোঁয়া লাগলে মানুষের মুর্দাদিল জিন্দা হয়ে যাইত। তাই মুর্শিদ কেবলা জানের আশেক ভক্তদের যেন আমরা সকলেই এক আত্মায় মহাব্বতের সাথে ভালোবাসার সাথে দরবার শরীফে এসে মুর্শিদ কেবলা জানের ওফাত দিবসের জন্য আমরা কি আয়োজন করতে পারি।
আঠারোই বাংলা ইংরেজি দুই আমার মহান মুর্শিদের অনুষ্ঠানে আমরা আয়োজন করেছি।
আমার দয়াল দরদির ওফাত পালন করার জন্য আমরা এই দরবারে হাজির হয়েছি। দয়ালের দয়ায় আমরা চেষ্টা করব পূর্ণভাবে পালন করার জন্য।
আমরা জানমান দিয়ে চেষ্টা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার মহান মুর্শিদের কদমে যিনি রাখেন থাকতে পারি।
চেহলামের শরীফের উপলক্ষে আমাদের খেজমো, আমার খেজমত হলো বাসন শোলার। এই যত সমস্ত বাসন আছে, যত লোক হোক, দশ হাজার লোক হোক, বারো হাজার লোক হোক, একটা এস্টিমেট আমাদের আছে। ওই এস্টিমেটের যত সমস্ত বাসন লাগে সমস্ত বাসনটি হেফাজত করার দায় দায়িত্ব মসজিদ থাকতেই নির্দেশ ছিল আমার করার জন্য। আমি সেই কাজ করার জন্যই আমি প্রস্তুত আছি এবং আমার সাথে আলো সঙ্গীত যারা কাজ করে তারাও আমার সাথে প্রস্তুত আছে। আমরা কিছুক্ষণের ভিতরে বা নগদ কাজ আমরা শুরু করে দিছি। আমাকে চেহেলাম শুরু, তাই সেই খেজমতে আমরা আজকে থেকে নিয়োজিত হয়ে গেছি। বরঞ্চ আমার সাথে সাথে যারা গ্রুপে আছে এদের সাথে করে নিয়ে গেছি। আর অন্য অন্য ডিপার্টমেন্টে যারা আছে তারা যার যার ডিপার্টমেন্টে আছে তারা সেই সেই ডিপার্টমেন্টেই আমার মনে হয় আমার মুর্শিদের দয়ার দিকে তাকাইয়া তারা কাজে ব্যস্ত আছে।
তোমার বিরহে আমার ঝরে চোখের পানি, হঠাৎ করে চলে গেলে কেমনে তামানি।
মহান দরদির ওফাত দিবস চেহলাম শরীফ দূর দূরান্ত থেকে আগত আশেক ও জাকের ভাইরা, এখানে উপস্থিত আমার সম্মানিত কাকা রয়েছেন, আমার সম্মানিত দুলাভাইজান সহ উলামা মাশায়েখ যারা রয়েছেন, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন মহান দরদি মুর্শিদ কেবলা জান আমাদেরকে এতিম করে দুঃখের দরিয়ায় ভাসিয়ে দিয়ে মহান মুর্শিদ কেবলা জান দারুল বাকায় তাশরিফ নিয়েছেন। যেই মহান দরদি সুখের সাথী দুঃখের সাথী ছিল, বিপদে আপদে সাহস জুগিয়েছেন। কেউ বিপদ নিয়ে আসলে তার বিপদ কিভাবে সমাধান হবে তা নিয়ে তিনি চিন্তা করেছেন এবং আল্লাহর কাছে বলে তার সমাধান করেছেন। আজ সেই দরদি নাই, আমাদের হৃদয়ে ব্যথা, দুঃখ, কষ্ট। তারপরও আপনারা দূর থেকে এসেছেন, মহান মুর্শিদ কেবলা জান তিনি খুশি হয়েছেন, আমরাও খুশি হয়েছি। যেহেতু হাতে সময় নেই, জোহরের আজান প্রায় নিকটবর্তী, আমরা দোয়ার মাধ্যমে আজকের এই মিলাদ অনুষ্ঠান শেষ করব। এরপরে তবারকের ব্যবস্থা আছে। আপনারা যারা আসছেন এলাকাবাসী, আশেক জাকের ভাই এবং মেহমান সবাই তবারক খেয়ে বিদায় নেবেন। সবাই দিলের দুখানা হাত উঠাইয়া বলেন আল্লাহুম্মা আমিন। অন্তরের অন্তরস্থল থেকে বলেন আল্লাহুম্মা আমিন। ওগো দয়াল মাওলা, ওগো দয়াল খোদা, আমরা নালায়েক গুনাহগার মিসকিনের দল তোমার দরবারে দুইখানা হাত তুলেছি। মাওলা, তোমার গম্বুজ রওজা জিয়ারত করার পর মিলাদ শরীফ হাত তুলেছি। ইয়ার ভিতরে ভুল ত্রুটি থাকলে মাফ করো, মাফ করে কবুল করো, কবুল করে ইয়ার সব নজরানা পৌঁছায়া দাও। সরারে কায়নাত মুহাম্মদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার মন কান্দে, প্রাণ কান্দে তোমারি জন্য, নবী তোমারি জন্য। কুল কায়নাত সৃষ্টি জগৎ তোমায় পেয়ে পুণ্য, নবী তোমারি জন্য। আমার মন কান্দে, প্রাণ কান্দে তোমারি জন্য, নবী তোমারি জন্য। দাও গো দিদার গো নবী আমারি স্বপনে।